কোরআনের পাখী স্বপ্ন দেখেছিল এই দেশে, কোরআনের পাখি স্বপ্ন দেখেছিল এই দেশে যে জালেমরা ইঁদুরের গর্ত পাবে না, ঠিক স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে। কোরআনের পাখির স্বপ্ন ছিল শুধু নাড়া দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বে, ঠিক তাই হয়েছে। ওনার আর একটা স্বপ্ন আছে, জালেমদের এই নাকের ডগায় কালেমার পতাকা পথ পথ করে উড়বে, এটাও আসবে সামনে ইনশাআল্লাহ। সব স্বপ্ন যখন বাস্তবায়ন হচ্ছে এটাও হবে। আপনারা যদি আপনি দেখে ফেলেন, বঙ্গবন্ধুর এই দেশে শুধু একটা দোষ ছিল, স্বপ্ন দোষ। কথা বলছেন, স্বপ্ন দোষ ছিল, কিন্তু কোরআনের পাখির স্বপ্ন দোষ হয়নি। উনি যা দেখেছে সব কিন্তু দেখেন একটা একটা খাপের খাপ মিলে যাচ্ছে। এই তিন নাম্বার স্বপ্নটা উনি সারা জীবনে স্বপ্ন দেখেছেন, আমি যেন শাহাদতের মরণ পাই, ঠিক তাই পেয়েছে। কে বলেছে উনি মারা গেছে, ওনাকে মেরে ফেলা হয়েছে? আপনি ওই মোস্তফা জামান ডাক্তারকে নিয়ে এসে একটু ডিম দেন, ঠিক বলে দেবে। এটা চক্রান্ত করেছে দাদারা, কারণ ওরা ভালো করে জানে এই দেশ থেকে যদি লোকটা বের হতে পারে কোনোদিন, যে রাজ্য কায়েম করার কথা স্বপ্ন উনি বলেছে যে এই দেশে আমরা কোরআনে কারিমের রাজ কায়েম করব, এটা আমি পথ পথ করে উড়ছে দেখবো, ঠিক এটা দেখেই যেত। আমরা তারে না চিনতে পারি। ওই জামানার কাফেররা নবীর অন্য কথা বিশ্বাস না করলেও এই কথা বিশ্বাস করতো যে ও কথা কোনোদিন মিথ্যা বলে না, ও যা বলে সব সত্য কথা। ওয়ালিদ ইবনে মুগিরা একটা লোকের নাম ছিল, উমাইয়া ইবনে খালফ একটা লোকের নাম ছিল। এরা চূড়ান্ত কাফের, আবু জেহেলের সঙ্গী এরা। উমাইয়া ইবনে খালফের মরণ হয়েছে বদরের ময়দানে। ওর এক বন্ধু ছিল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওকে একদিন বলেছিল, বন্ধু তুমি যা করছো তোমার কিন্তু মরণ হবে মুসলমানদের হাতে, এটা নবীর কথা, মুসলমানের। এ কথা শোনার পর ওর এত ভয়, বাড়িতে যে স্ত্রীকে বলছে আমি আর বাইরে যাব না, দুনিয়া একদিকে চলে যাক, আমি আর বাইরে যাব না। বলে কেন? বলে মোহাম্মদ নাকি এ কথা বলেছে যে তার সঙ্গীদের হাতে আমার মরণ হবে, আমি আর বাইরে যাব না। বদরের ময়দান যেদিন কায়েম হবে, আবু জেহেল বলছে কি তুমি যাবে না? বলছে না, না যাওয়া লাগবে। তখন বলেছিল যে মোহাম্মদ নাকি বলেছে তার সাথীদের হাতে আমার মরণ হবে, ওর কোনো কথা বিশ্বাস না করলো আমার এই কথা বিশ্বাস হয়।
ওই জামানার কাফেরদের যদি মোহাম্মদ রাসূলুল্লাহর কথা হাড়ে হাড়ে বিশ্বাস করত, এই জামানায় আমরা যারা কাফের মনে করি, মুশরিক মনে করি, ওরাও কিন্তু কোরআনের এই পাখির কথা হাড়ে হাড়ে বিশ্বাস করত। এই জন্যই বিদায় করে দিবে, নয়তো লোকটা আজ বেঁচে থাকলে কত খুশি হতো এই বাংলাদেশের এই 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 স্বাধীন দেশ দেখে। এক কথা বলেন না কেন? তার যে স্বপ্নগুলো সবই তো আল্লাহ দেখালেন, একটা বাকি আছে, আল্লাহ যেন এটাও আমাদেরকে দেখান। সুতরাং আমরা চাই কোনো কাজে আমরা যেন বাড়াবাড়ি এই সীমা লঙ্ঘন না করি। ওই জামানা চাপ পেয়েছিল, ডেড সি বানিয়ে দিয়েছে আল্লাহ লূত আলাইহিস সালামের জামানার লোকদেরকে। মৃত সাগর, ওখানে কিচ্ছু ডোবে না, সব বেঁচে থাকে। আমরাও যদি আল্লাহর এই মুজিজা, এই মিরাক্কেলের সাথে যদি খারাপ আচরণ করি, এ যেখানে যেখানে যেতে চায়, তার মানে এই আইন হয়ে হিসাবে এসেছে, আইনের জায়গায় যেতে চায়। কথা বলেন না কেন? ফাদারুহা, তাকে ছেড়ে দাও, তাকুল ফি আরদিল্লাহ, সে জমিনে খেয়ে বেড়াক, এ তো আর খেতে চায় না, এ দিতে চায়। এ যেখানে যেখানে যাবে ওই জায়গাটায় শান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। খারাপ কোন উদ্দেশ্য নিয়ে জাতির লোকেরা এর কাছে আসবেন না। আজকের মেসেজ এইটাই, খারাপ কোন উদ্দেশ্য নিয়ে আসলে আপনি নিজের কপালে আগুন লাগাবেন। হাজী সাহেবা মাঝে মাঝে নাকি বলতো যে আমি সকালে উঠে যাই নামাজ খুঁজি, আমি ফজর পড়ে কোরআন শরীফ পড়ি, কই ছেলেরা তো যে তা পায়নি, যা পেয়েছে তো দেখানোর মতো না। এই জন্য আপনি যা বলেছেন আপনার কথা ঠিক নেই। আমরা এইটাকে কোনো জায়গায় বাধা দিতে চাই না। দল মত আমাদের আলাদা থাকতে পারে, কিন্তু চাই এটা তার জায়গা মতো চলে যাক।